হাই ফ্রেন্ডস, আজকে আমার টপিকস হলো মাত্র কয়েকটি পাঁচটি মতন এক্সারসাইজ করে আপনি আপনার গ্যাস অ্যাসিডিটিকে কম করতে পারেন। কিন্তু ফ্রেন্ডস, আমি এটা বলার আগে একটা কথা বলে রাখি, শুধুমাত্র যোগা করে বা এক্সারসাইজ করে কিন্তু গ্যাস কমানো যাবে না, যদি না আপনি আপনার লাইফস্টাইল ঠিক করেন। লাইফস্টাইল এমন কোনো ব্যাপার নয়, খুব সিম্পল কিছু টিপস আপনাকে ফলো করতে হবে। সেটা কি? প্রথমত, আপনাকে এমটি স্টমাকে থাকা যাবে না, খালি পেটে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। ধরে নিন যদি আপনি ছটার সময় ঘুম থেকে ওঠেন, মানে সকাল ছটার সময় আপনি ঘুম থেকে উঠছেন, তাহলে আপনি যদি আটটা বা দশটার সময় গিয়ে আপনি ব্রেকফাস্ট শুরু করেন, তাহলে আপনার কটা, মানে ঘুম থেকে ওঠার পরে কতক্ষণ আপনি এমটি স্টমাকে রয়েছেন ভাবুন। এটা এই জিনিসটা যাদের বিশেষ করে অ্যাসিডিটির প্রবলেম আছে তাদের কিন্তু, তাদের জন্য কিন্তু এটা বেশ ডেঞ্জারাস, কারণ তখনই গ্যাস ফর্ম করে যাবে, অ্যাসিডিটি চলে আসবে আপনার, আমাদের স্টমাকের মধ্যে সেটা অলরেডি চলে আসবে। তো সুতরাং এটার উপরে খেয়াল রাখতে হবে যে আমাকে কিন্তু বেশিক্ষণ খালি পেটে থাকা যাবে না। ঘুম থেকে উঠুন, উঠে প্রাথমিক যে কাজগুলো করে তারপরে আপনি ব্রেকফাস্টে যান, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট। আর দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনি ঘুম থেকে উঠে কিন্তু অন্তত এক গ্লাস হালকা কুসুম গরম জল খাবেন। সেখানে যদি দু গ্লাস খেতে পারেন তো খুব ভালো। প্রথমে প্র্যাকটিস না থাকলে এক গ্লাস শুরু করুন। আর আমি বলবো সেই জলটার মধ্যে যদি আপনি আগের দিন একটু ওই যে যে সাদা জিরে আমরা রান্নাতে ব্যবহার করি, সেই সাদা জিরে একটু ধুয়ে, একটু এক চামচ মতন ধুয়ে আপনি সারা রাত রেখে দিলেন এবং সকালে সেটি যদি আপনি ছেঁকে খেয়ে নিতে পারেন, তো ওটা একটু হালকা ঈষদুষ্ণ গরম করে যদি আপনি খেয়ে নিতে পারেন তো খুব খুব ভালো আমাদের পেটের জন্য। এবং তারপরে আপনি এক্সারসাইজ শুরু করুন, দেখবেন কিরকম রেজাল্ট পান। তো আমি প্রথমে শুরু করছি কিছু এক্সারসাইজ। তবে হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু শুধু সকালের নিয়ম না, আপনি যে সারাদিন মানে যখন আপনি খাচ্ছেন হেভি ব্রেকফাস্ট বা হেভি লাঞ্চের পরে চার ঘন্টা মতো গ্যাপ দিতে পারেন, হ্যাঁ, বা ব্রেকফাস্ট তো আমরা অতটা হেভি করি না, আমাদের যা হ্যাবিট, যদিও আমি করি, কিন্তু আমাদের বেশিরভাগ লোকেদের ততটা করা অভ্যেস নেই। সুতরাং সেখানে চার ঘন্টা না, সেখানে আপনার আপনি বুঝবে, আপনি নিজেই ফিল করতে পারবেন যে আমি কতটুকু ব্রেকফাস্ট করেছি বা কতটুকু আমি খাবার খেয়েছি। মোটামুটি দু ঘন্টা বাদে বাদে আপনাকে কিছু একটা খাবার খেতে হবে, কিন্তু কিছু একটা, এরও বিভিন্ন দিক আছে, কিন্তু আমি অত মধ্যে যাচ্ছি না, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল। সবার জন্য তো সবকিছু অ্যাভেলেবেল হয় না। আমি বলে দিলাম একটু ড্রাই ফ্রুটস খাবেন, এই খাবেন, সেই খাবেন, কিন্তু সবার জন্য সেটা হয় না। আমি ভিডিও বানাচ্ছি সবার জন্য, তো সুতরাং আপনাদের নিজেদের সুবিধা অনুযায়ী দু ঘন্টা বাদে বাদে কিছু একটা খাবেন, ঠিক আছে? আর ধরুন লাঞ্চের পরে একটু হেভি লাঞ্চ আমরা নর্মালি করে থাকি, তো সুতরাং তখন চার ঘন্টা গ্যাপ দিন, তারপরে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই কিছু একটা খাবার খাবেন। মানে আমি মোট কথা বলতে চাইছি এমটি স্টমাকে থাকা যাবে না, এটার উপরে কিন্তু আপনাকে জোর দিতে হবে, তা না হলে গ্যাস অ্যাসিডিটি থেকে বাঁচাটা খুব মুশকিল হয়ে যায়। আচ্ছা, এই গেল কিছু নিয়ম কানুনের ব্যাপার। এরপরে আমি যে এক্সারসাইজের মধ্যে যাচ্ছি সেটি হচ্ছে ফার্স্ট এক্সারসাইজ যোগমুদ্রা। তো যোগমুদ্রা আমি কিভাবে করছি দেখুন, দুটো হাত আমি পেটের উপরে এভাবে রাখছি, মানে নাভিটাকে একটু গার্ড করে এভাবে রাখছি, রেখে এইবারে শ্বাস নেব। শ্বাস ছাড়তে ছাড়তে আমি মাথাকে নিচু করে দেব, নিচু করে যতটা সম্ভব আমি এইভাবে রাখতে পারি, শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক থাকবে, কেমন? এইভাবে আমি যতক্ষণ থাকতে পারি থাকবো, তারপরে ধীরে ধীরে আমি সোজা হয়ে যাব। যিনি পুরো মাথাটা নিচু পর্যন্ত মাটিতে রাখতে পারবেন তারটাও ঠিক আছে, যিনি পারবেন না এইভাবে ধরুন এখানে আটকে যাচ্ছে, ওকে, তাতেও কোনো সমস্যা নেই। এইভাবে আপনি যতক্ষণ থাকতে পারেন মোটামুটি দশ সেকেন্ড মতন, বা আরো যদি বেশি থাকতে পারেন কোনো অসুবিধে নেই। আবার শ্বাস নিতে নিতে আপনি সোজা হয়ে যান। এইবারে প্রশ্ন থাকবে, যাদের হাঁটুর মুড়ে বসতে পারবেন না তারা কি করবেন? তারা চেয়ারে বসুন, চেয়ারে বসে আপনি এক্সারসাইজটা করুন। নেক্সট করব পবন মুক্তাসন। পবন মুক্তাসন করার জন্য আমি সোজা হয়ে শুয়ে পড়ব, একটা পা হাঁটু ভাঁজ করে আমি বুকের কাছে টানবো, টেনে দশ সেকেন্ড হোল্ড করব, রিল্যাক্স। আমি আর দশ গুণে দেখাচ্ছি না, কেন কি ভিডিও বড় হয়ে যায় তাতে। আবার দ্বিতীয় পা এইভাবে ভাঁজ করে দশ গুনবো, রিল্যাক্স। এইভাবে ডান পা দশ, সরি ডান পা পাঁচবার, বা পা পাঁচবার, এইভাবে আমি করব, কেমন? তারপরে দুটো পা একসাথে যারা করতে পারবেন তারা দুটো পা একসাথে করবেন। যাদের প্রেশার হাই আছে তারা কিন্তু দুটো পা একসাথে করবেন না, এটা যেন মনে থাকে। আর অতিরিক্ত যাদের প্রেশার হাই থাকে তাদের যদি একটা পা করতে গিয়ে করতে গিয়েও যদি শরীরের মধ্যে একটা আনচান আনইজি ভাব ফিল হয়, তাহলে কিন্তু তারা বুঝে করবেন অথবা ওটাকে স্কিপ করে যাবেন, কিছু করার নেই তাদের জন্য, কেমন? কেন কি আমরা যখন এইভাবে পা মুড়ছি তখন দেখুন আমাদের ব্লাডটা সমস্ত পেট থেকে পুরো মাথার দিকে যাচ্ছে, যার জন্য যাদের প্রেশার হাই থাকে বেশি তাদের জন্য কিন্তু এটা খুব বেশি একটা মানে একটু একটু বুঝে শুনে করতে হয়, আর দুটো পা একদমই করা যাবে না। আর একটা কথা বলে রাখি, আপনাদের আমার ভিডিওর মধ্যে অনেকেই কমেন্ট করে থাকেন যে বিভিন্ন রকম প্রবলেমে যারা থাকেন, আচ্ছা যাদের হাঁটুতে ব্যথা থাকে তারা কিভাবে করবে? হাঁটু থাইয়ের নিচ থেকে ধরবে, ধরে এইভাবে, তাহলে কিন্তু এই যে পাটা ফ্রি থাকছে না, তাতে কোনো অসুবিধা হবে না, তার এক্সারসাইজ মানে হাঁটুর কোনো ক্ষতি হবে না। সুতরাং তিনি এইভাবে করবেন, এইভাবে নিয়ে ডান পা করে নিলেন, বা পা করে নিলেন, দুটো পা একসাথে এইভাবে করলেন, কোনো অসুবিধা হবে না। হয়ে গেল পবন মুক্ত আসন। এরপরে আমি করব উত্থিত পদাসন। উত্থিত পদাসন আমি এইভাবে ফর্টি ফাইভ ডিগ্রি মতন আমি তুলবো, তুলে হোল্ড করব দশ সেকেন্ড, নামাবো, আবার তুলে হোল্ড করব দশ সেকেন্ড, নামাবো। আচ্ছা, এটাকে আবার দুটো পা একসাথে এইভাবে তুলবো, দশ সেকেন্ড হোল্ড করব, নামাবো। ঠিক আছে, ওকে। আচ্ছা, কেউ যদি মনে করেন যে এটা তো করছেন বা সঙ্গে পুরো পা এইভাবে তুলবেন, ওকে, কোনো অসুবিধা নেই, এভাবে তুলুন, তুলে দশ সেকেন্ড হোল্ড করুন, নামান, এটাও কিন্তু খুব ভালো। দুটোই যদি করতে পারেন তাহলে আরো ভালো, ভালোই হবে আপনাদের জন্য, কেমন? তাহলে একটা দেখালাম ফর্টি ফাইভ ডিগ্রি তুলে, আর একটা দেখালাম পুরো নাইনটি ডিগ্রি তুলে, কেমন? দু রকমই আপনারা করতে পারেন। ওকে, হয়ে গেল তিনটি এক্সারসাইজ। এরপরে আমি দেখাবো ধনুরাসন। ধনুরাসন আমি কিভাবে করছি দেখুন, দুটো পা এভাবে আমি ফোল্ড করে নিলাম, নিয়ে হাত দিয়ে পায়ের গোছটাকে ধরলাম, ধরে আমি এইভাবে বডিটাকে তুলে দেবো আর পাটাকে এইভাবে তুলে দেবো। আচ্ছা, যারা এটা করতে পারবেন না বলে মনে করছেন, সবার জন্য এটা অসুবিধাজনক, তারা ভুজঙ্গাসন করবেন। এইভাবে নিয়ে দুটো হাত দুপাশে রেখে এইভাবে জাস্ট তুলুন, তাতে কি হবে, আপনার কোমরেরও এক্সারসাইজ হলো, আবার গ্যাস অ্যাসিডিটি থেকেও আপনি মুক্তি পেলেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনি করুন। ধনুরাসন যারা করতে পারবেন তারা ধনুরাসন করুন। ধনুরাসনেও বেশি একটু বেনিফিট পাওয়া যাবে, কিন্তু আপনি ভুজঙ্গাসন করলেও অনেকটা ভালো আপনারা বেনিফিট পাবেন। যারা যে যেটা পারবেন তিনি সেটা করবেন, কোনো অসুবিধে নেই। আচ্ছা, ফোর্থ হয়ে গেল। তাহলে ফিফথ, আমি অনেক প্রাণায়াম করার সময়ও বলি বা এই এক্সারসাইজ করার সময় আমি বলছি যে যে কোনো এক্সারসাইজ বলুন আর প্রাণায়াম, যদি আপনারা ধরুন কথার কথা বলছি, যদি আপনারা পাঁচটা প্রাণায়াম বা দুটো প্রাণায়াম বা তিনটে প্রাণায়াম আপনারা চুজ করেন যে হ্যাঁ এগুলো আমি করব বারংবার, বা সপ্তাহে কয়েকদিন আপনি যদি রুটিনের মধ্যে রাখেন, তবে শেষে কিন্তু আপনি প্রাণায়াম অনুলোম বিলোমটা করবেন। অনুলোম বিলোমটা কি হয়, আমাদের আমাদের যে শরীরের মধ্যে যে এতক্ষণ এক্সারসাইজ করা হলো, আমি তো একবার একবার করে দেখালাম, কিন্তু আপনারা তো একবার করবেন না, এইভাবে পাঁচবার কোনোটা বা ধীরে ধীরে আপনারা বাড়াতে পারেন, এগুলোকে দশ বার পর্যন্ত করতে পারেন। তখন কি আমাদের শরীরে একটা উদ্বেল তৈরি হয়, উদ্বেল মিন্স ব্লাড সার্কুলেশনটা খুব বেশি হচ্ছে, সেটা বেশি হওয়া তো অবশ্যই ভালো, কিন্তু তার সাথে সাথে আবার তো নিজেকে একটু কুল ডাউনও করতে হয়। তখন আপনারা প্রাণায়াম করবেন। তার জন্য সব শেষে আপনারা প্রাণায়ামটি রাখুন, অনুলোম বিলোম, অনুলোম বিলোম প্রাণায়ামটি করবেন। অনুলোম বিলোম প্রাণায়াম করবেন কি করে, এই দুটো আঙুলের আপনি সাহায্য নেব, আমি সাহায্য নেব, আর ডান নাক চেপে দেব আর বা নাক দিয়ে আমি শ্বাস নেব। বা হাত দেখুন চিন মুদ্রায় আমি রেখেছি, স্পাইনাল কর্ড সোজা, কখনোই ঝুঁকে ঠুকে বসবো না, ব্যাকা হয়ে বসবো না, স্পাইনাল কর্ড সোজা। আর এটি করতে যাদের এরকম কি বলে এইরকম আসন করে বসতে পারবেন না, যাদের হাঁটুতে ব্যথা আছে তাদের তো প্রবলেম থাকবে, তারা খাটের উপরে পা ঝুলিয়ে বসুন অথবা চেয়ারে বসে এটি করবেন, কেমন? সবসময় খেয়াল রাখতে হবে যাতে স্পাইনাল কর্ড সোজা থাকে, ব্যাস এইটুকুনি খেয়াল রাখলেই হবে। ডান নাক চেপে বাম নাক দিয়ে আমি শ্বাস নিচ্ছি, বাম নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ছাড়ছি, আবার ডান নাক দিয়ে শ্বাস নেব, বাম নাক দিয়ে শ্বাস ছাড়লাম। এবং এই শ্বাস ছাড়া এবং শ্বাস নেওয়াটা যত স্লো করা যায় তত ভালো। আমি অতটাও স্লো করছি না, কারণ কি ভিডিও আননেসেসারি বড় হয়ে যাবে তার জন্য। আবার না ডান নাক দিয়ে শ্বাস নেব, বাম নাক দিয়ে শ্বাস ছাড়বো। এইভাবে অন্তত পাঁচ মিনিট করবেন। যাদের বুঝতে যদি মনে হয় যে একটু অসুবিধা হলো বা আরেকটু ডিটেলে দেখালে ভালো হতো, আমার এই অনুলোম বিলোমের উপরে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে এবং খুব ভালো ভালো ভিডিওই দেওয়া আছে, আপনারা গিয়ে কিন্তু ওখানে ডিটেলে দেখে নিতে পারেন। আর আমি বলবো যে অনুলোম বিলোম মানে বাম নাক, আমি তাও মুখে বলে দিচ্ছি, বাম নাক থেকে চেপে ডান নাক দিয়ে আমি শ্বাস নিলাম, আবার বাম নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো, আবার ডান নাক দিয়ে শ্বাস নেবো, আবার বাম নাক দিয়ে শ্বাস ছাড়বো, আবার বাম নাক দিয়ে শ্বাস নেবো, আবার ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো। এইভাবে প্রাণায়ামটি করতে হবে। আপনি যদি পাঁচ মিনিট এই প্রাণায়ামটা করেন, একদম শরীর কুল হয়ে যাবে। লাস্টে শরীরকে, মনকে একদম শান্ত করে রিল্যাক্স করে একটু পরে আপনারা ব্রেকফাস্ট করে নিন, দেখবেন কিরকম আপনাদের একটা সারাদিনের এনার্জিও আসে, আপনাদের গ্যাস অ্যাসিডিটি থেকে আপনারা একদম মুক্তি পেয়ে যাবেন।